হে গাইস, তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার 6 মান্থ portfolio, মানে আমি এই 6 মাসে কত টাকা ইনভেস্টমেন্ট করেছি, কত টাকা রিটার্ন পেয়েছি, আর বিগিনার হলে তোমরা কিভাবে একদম সহজে শুরু করতে পারো সব বলবো আজকে আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে। এবং ভিডিও শেষে আমি বলবো একটা ছোট্ট কিন্তু পাওয়ারফুল ইনভেস্টমেন্ট সিক্রেট যা আমি অনেক দেরিতে বুঝেছি, তাই আমি যেই ভুলটা করেছি সেটা আপনারা কখনোই করবেন না। তো এবার আসি মেন পয়েন্ট, আমি কিভাবে শুরু করেছিলাম। 6 মাস আগে আমি ঠিক করেছিলাম শুধু সেভিংস অ্যাকাউন্ট না, এবার আমি আমার টাকাকে এমন জায়গায় ইনভেস্টমেন্ট করব যেখান থেকে আমার টাকা গ্রো করে। কিন্তু প্রবলেম ছিল একটাই, কোথা থেকে শুরু করব। ইনভেস্টমেন্টের জন্য তো অনেক অপশান আছে, স্টক আছে, মিউচুয়াল ফান্ড আছে, বন্ডস আছে, ক্রিপ্টোকারেন্সি আছে, গোল্ড আছে। তো কোনটা আমার জন্য বেস্ট হবে সেটা নিয়ে আমি রিসার্চ করা শুরু করি। তো অনেক রিসার্চের পর আমি ঠিক করি মিউচুয়াল ফান্ড। আর এই মিউচুয়াল ফান্ডই বিগিনার্সদের জন্য ইনভেস্টমেন্ট জার্নির বেস্ট পয়েন্ট, কারণ মিউচুয়াল ফান্ড হচ্ছে এমন ফান্ড যেখানে তোমরা তোমার টাকাকে ইনভেস্ট করলে এই এক্সপার্টরা তোমার টাকাকে এমন জায়গায় লাগাবে যেখানে তোমার টাকা খুবই ভালোভাবে গ্রো করবে। তো যখন আমার সিলেক্ট করা হয়ে যায় যে আমি এই জায়গায় ইনভেস্টমেন্ট করব, তারপর আসে একটা ছোট্ট প্রবলেম, টাকা। তো আমার কাছে তখন সেই রকম টাকা ছিল না, তাই আমি চাইছিলাম একদম ন্যূনতম থেকে শুরু করতে, মাত্র 100 টাকা প্রতি মাসে। তো এটির জন্য মিউচুয়াল ফান্ডই ছিল সবচেয়ে বেস্ট অপশান। আর হ্যাঁ, আপনারা চাইলে 10 টাকা থেকেও ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারেন। তো এরপর আসা থাক মেন প্রশ্নে, মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্টমেন্ট করব। মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার জন্য আপনাদের দুটি অপশান আছে, একটি হচ্ছে ফিজিক্যালি, একটা হচ্ছে ডিজিটালি। ফিজিক্যালি মানে হচ্ছে আপনারা কোনো ব্যাংকে গিয়ে সেখানে আপনাদের একটি ডিমেট অ্যাকাউন্ট খুলতে পারেন, সেখান থেকে আপনারা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারেন। আর 2 নম্বর হচ্ছে ডিজিটালি, মানে আপনারা অনলাইনে কোনো ব্রোকার অ্যাপে আপনাদের অ্যাকাউন্ট খুলে সেখান থেকে ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারবেন। তো আমার তো সেকেন্ড অপশানটাই বেশি ভালো লেগেছিলো এবং সেটি ছিল খুবই ইজি, কারণ আপনারা যে কোনো ব্রোকার অ্যাকাউন্ট যেমন জিরোধা, গ্রো, আপস্টক্স, তারপর আইএনডি মানি, এগুলি হচ্ছে একটি ব্রোকার অ্যাকাউন্ট। এখানে আপনারা জাস্ট 5 মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্ট কেওয়াইসি করতে পারবেন। তো ফার্স্ট আমি ব্রোকার হিসাবে গ্রো অ্যাপটিকে চুজ করেছিলাম, কিন্তু সেখানে কেওয়াইসির আমার একটু প্রবলেম এসেছিলো, তো সেই জন্য সেই অ্যাপটাই আমার ইনভেস্টমেন্ট করা হয়নি। তারপর আমি আরও একটু খোঁজার পর আমি আইএনডি বলে একটা অ্যাপ আছে ব্রোকার, সেই অ্যাপটা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করেছিলাম। তো আপনারাও চাইলে এই অ্যাপ থেকে শুরু করতে পারেন। এই অ্যাপের ইন্টারফেস খুবই সুন্দর এবং খুবই ক্লিন। তো ফার্স্ট আপনারা এই অ্যাপটা ইনস্টল করুন, এরপর আপনাদের কিছু ডকুমেন্টস দিয়ে একটা ডিমেট অ্যাকাউন্ট খুলে নাও। তো ডিমেট অ্যাকাউন্ট খোলার পর কিছু ঘন্টা পর আপনার কেওয়াইসি সাকসেসফুলি যখন হয়ে যাবে, তারপর থেকে আপনারা ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারবেন। তো অ্যাপটি খোলার পরই আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে এসছে। তো ফার্স্ট যে অপশানটি আছে সেটি হচ্ছে আইএনডি স্টক, মানে এখানে ইন্ডিয়ান সমস্ত রকম স্টক আছে, আপনারা চাইলে স্টকেও ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং মেন যে পয়েন্ট সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। 3 নম্বরে আপনারা দেখতে পাবেন মিউচুয়াল ফান্ড। তো এখানে আপনারা যখনই এক্সপ্লোরে ক্লিক করবেন, এক্সপ্লোরে ক্লিক করার পর একটু ওপর দিয়ে তুলে দেখতে পাবেন টপ ইকুইটি ফান্ড। এখানে আছে large cap, mid cap, small cap, Large cap, mid cap, flexi cap fund আর মাল্টি ক্যাপ ফান্ড, এই সমস্ত ফান্ডগুলি আছে যেখানে আপনারা ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন। তো আমি এখানে চুজ করলাম স্মল ক্যাপ। স্মল ক্যাপে দেখতে পাচ্ছেন যেইগুলি খুবই দ্রুত গ্রো করছে, মানে যেগুলি রিটার্ন খুবই বেশি সেগুলি টপে শো করবে, যেগুলি রিটার্ন কম সেগুলি নিচেতে শো করবে। তো আমি এখানে যেমন একটা চুজ করে নিলাম Bandhan small cap fund direct growth. তো এই ফান্ডটি আপনারা মিনিমাম 5 ইয়ার্স রিটার্নে ফার্স্টে চলে যাবেন। এখানে দেখতে পাবেন 32.54% রিটার্ন দিয়েছে গত 5 বছরে। তো আমি আপনাদের বলবো যে আপনারা ভালোভাবে রিসার্চ করার পরই কোনো জায়গায় ইনভেস্টমেন্ট স্টার্ট করবেন, কারণ এটি এক দুদিনের জন্য নয়, এটি আপনার পুরো ফিউচার জুড়ে আছে। তো এরপর আমি দেখাচ্ছি আমি কোন কোন ফান্ডে ইনভেস্টমেন্ট করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন পারম্পরিক ফ্লেক্সি ক্যাপ ফান্ড, তো এখানে আমি 6,000 টাকা ইনভেস্ট করে রেখেছি। এরপরের ফান্ডটি হচ্ছে Navy Nifty 50 index fund, Nippon India small cap 250 index fund. তো এরপরে আরও আপনারা অনেক দেখতে পাবেন Tata small cap fund, SBI large cap and mid cap, JM flexi cap fund, এই ফান্ডগুলিতে আমি ইনভেস্ট করে আছি। তো এখানে আমি 6টি ফান্ডে ইনভেস্টমেন্ট করি আর সেটি আমি 6 মাস ধরে করে আসছি। আমি প্রতি মাসে 3,000 টাকা করে SIP এখন জমা দিই। তো প্রথম আমি যখন এই অ্যাপটি খুলেছিলাম তখন আমি 100 টাকা করে জমা দিতাম। তারপর আস্তে আস্তে যখন আমি এগুলি দেখি এবং শিখি তারপর থেকে আমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়িয়েছি। এখন আমি প্রতি মাসে 3,000 টাকা করে ইনভেস্টমেন্ট করি। তো এরপর আসে যেটা মেন পয়েন্ট, সেটা হচ্ছে যে আমি কত টাকা ইনভেস্টমেন্ট করেছি। তো এখানে যখনই আপনারা এই আইকনটায় ক্লিক করবেন তখন দেখতে পাবেন আমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট চলে এসেছে, কারেন্ট রিটার্ন চলে এসেছে, সব কিছু চলে এসেছে এবং একদিন আমি কত টাকা লুজ করেছি সেটাও চলে এসেছে। তো আমি এই 6 মাসে এখনও পর্যন্ত 16,099 টাকা ইনভেস্টমেন্ট করি। এই রিটার্নটা দেখে আপনাদের অনেকটা কম মনে হতে পারে, কিন্তু এটি যখনই লং টার্মে এগিয়ে যাবে, যখন 5 বছর 10 বছর হয়ে যাবে, তখন এই রিটার্নটা একটি স্যাচুরেটেড রিটার্নে পরিণত হবে। তো এরপর বলি আমার সিক্রেট। তো আমি একটা জিনিস শিখেছি, discipline is more important than return. তো আমি প্রথম প্রথম যেই ভুলটা করতাম সেটা হচ্ছে আমি প্রতিদিন অ্যাকাউন্টটা খুলতাম এবং দেখতাম যে আমার টাকা কত টাকা বেড়েছে, কত টাকা কমেছে। যেদিন বাড়তো সেদিন মনটা একটু ভালো লাগতো, যেদিন কমে যেত সেদিন মনটা একটু খারাপ লাগতো। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না যে প্রত্যেক দিন আপনাদের portfolio চেক করার কোনো রকম দরকার নেই। এটি কোনো শর্ট টার্মে খেলা নয়, এটি হচ্ছে লং টার্মে খেলা। যখন আপনাদের ইনভেস্টমেন্ট করতে করতে 5 বছর হয়ে যাবে, 5 বছর আপে চলে যাবে, তখন আপনারা আপনাদের পোর্টফোলিওর দিকে নজর দিতে পারেন যে আমার অ্যাকচুয়ালি 5 বছরে কত টাকা রিটার্ন এলো। বলা হয় 5 বছরের পরে আপনাদের মিনিমাম রিটার্ন আসা শুরু করে দেয়, তখন আপনারা আপনাদের কম্পাউন্ডিং ইফেক্টটা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি চাও যে এই টপিকে আমি আরও ভিডিও আনি, তো তোমরা নিচেতে কমেন্ট করবে।